নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ ভোর চারটের সময় বউ আমাকে ডেকে বলছে চলো চলো যেতে হবে। কোথায় যাবো? হ্যাঁ তোমাদের বলবো। আজ ছোটদার বিয়ে। ছোটদা বলতে ঈশার জ্যাঠার ছেলে। এমনিতেই একটু একটু ঠান্ডা পড়েছে, সকালবেলা ঘুমই ভাঙতে চাইছিল না, তাও ঈশা জোর জবরদস্তি বলছে চলো চলো যেতে হবে। এবার আমি বললাম ঠিক আছে। বউ আমার এমনিতেই কোথাও যেতে চায় না, এবার ওর দাদার বিয়ে আর আমার লাগছিল খুব ঠান্ডা, তাই আমি ঈশাকে কোনো কথা না বলে বললাম তাড়াতাড়ি করে চলো তোমাকে দিয়ে আসি। এদিকে আমার সুন্দর সুন্দরী আমি বাইরেই রেখে দিই। সুন্দরী রাতের বেলা বাইরে চার্জে বসিয়ে রেখে দিই আর তাঁবুতে রেখে দিই, কারণ যে বাড়িটাই থাকি বর্তমানে সে বাড়িটায় কোনো ঘরটর বানায়নি সুন্দরীর জন্য আলাদাভাবে। আর আমার ব্যাগ ওই পাশে কাজের ব্যাগ বাঁধাই রয়েছে। তারপর আমি আর ঈশা চলে গেলাম দাদার বাড়ি, মানে আমার জ্যাঠা শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। বেশিটা দূর ছিল না, হয়তো এক কিলোমিটার দূর হবে খুব জোর হলে। তাই পাকা রাস্তার এই পারে আমরা থাকতাম আর শ্বশুরবাড়ি ওই পাশে। আমার শ্বশুরবাড়ি এবং আমার জ্যাঠা শ্বশুরবাড়ি দুটোই ওই পাশে পাশাপাশি বাড়ি। তা দেখতে দেখতে ওইদিকে প্রায় চলেই এলাম। আর এত ভোরবেলার যাওয়ার উদ্দেশ্য হলো, ভোরবেলা নাকি এনাদের অধিবাস হয়। আমাদের ভিতরে আগের দিন রাতের বেলা হয়, এখন ভোরবেলা। আর ঘরের ভিতর গিয়ে দেখে ঈশা আমরাই নাই, কারণ আরও অনেকে আছে। আর ঠান্ডা পড়েছে, তোমাদের সবাইকেই বলেছিলাম, দেখো সবাই চাদর গায়ে দিয়ে বসে আছে। আর এইখানে বর বাবু আমাদের সুন্দরভাবে ধুতি পরে একদম বসে আছে, আর আমার শাশুড়ি মা তাকে আশীর্বাদ করছে। আমরা যদিও একটু লেট হয়ে গেছিলো আসতে। আর এখানে দেখে খুব ভালো লাগছিল যে আশেপাশের কাকিমারাও ভোরবেলা ঘুম থেকে উঠে চলে এসছে। যাই হোক, মনে একটা খুব আনন্দ ছিল। যদি বলো কেন, কারণ চার বছর ধরে কোনো অনুষ্ঠানই ঠিকভাবে আমরা অ্যাটেন্ড করতে পারছিলাম না, কিন্তু প্রথমবার ছোটদার বিয়েতে আমার মনটাও ভালো ছিল এবং ঈশার মনটাও ভালো ছিল, আর আমরা এই বিয়েতে খুবভাবে এনজয় করব এই জন্য আমরা দুজনে পরিকল্পনা করেছিলাম। আর একটা কথা, তোমরা হয়তো বলবে দাদা এতদিন তুমি ভিডিও দিচ্ছ না কেন ঠিকঠাকভাবে। হ্যাঁ, আমি ঠিকঠাকভাবে ভিডিও দিচ্ছি না এই বিয়ের বিয়ের ইসের জন্য। আমি ভিডিও করে রেখেছি কিন্তু এডিট করার টাইম পাচ্ছি না, কারণ বিয়ের দিনগুলোতেও আমি কাজে যাই, কাজে গিয়েছিলাম, শুধু একমাত্র বউ বাচ্চারা। আর কাজের কাজ আমি খুব ভালোবাসি, কাজ না করলে তো কোনো কিছু হবে না, তাই কাজ প্রতিদিন নিয়মিত কাজ করছিলাম। আর এদিকে দেখো আমার বউ আর আমার দিদি, মানে আমার ওয়াইফের দিদি, দুজনে মিলে কিভাবে খাচ্ছে। আর এখানে আমার বউই খাচ্ছিল না, খাচ্ছিল বৌদি, সবাই নাকি এগুলো খেতে হয় একগাল একগাল করে। আর আমাদের বরবাবুকে আমার বউ একটু খাইয়ে দিচ্ছিল। আর আমি এসব দেখছিলাম দূর থেকে গাড়িতে বসে। আমাকে বলছিল যে ভেতরে নিয়ে আসি, ভেতরে নিয়ে আসি, আমি ভেতরে যাচ্ছিলাম না, কারণ আমার ঘুম পাচ্ছিল খুব। তাও আমার দাদা বলছিল ভেতরে নিয়ে আসি। ফাইনালি আমি ভেতরে গিয়ে খাটের উপর বসে বসে ভিডিওগুলো করছিলাম। আর এখানে আমাদের বৌদি, এটা হলো সেজো বৌদি, এখন কুলো নিয়ে কোথায় জল আনতে যাবে। আমি বললাম ভোরবেলা কিসের জল আনতে যেতে হয়, জানি না কিসের জল আনতে যাবে, এনাদের নিয়মটা হয়তো একটু অন্য, তাই জন্য ওনারা এখন জল আনতে যাবে।
আর এদিকে আমার শাশুড়ি মা উলু উলু দিচ্ছে আর সবাই মিলে যাচ্ছে জল আনতে। আর ওই যে আমার ভাইরা মানে ঈশা জামাইবাবু সকালবেলা উঠে উনিও কাজে যাওয়ার জন্য পুরো রেডি। আর আমি দেখো কত সুন্দর চাদর টাদর গায়ে দিয়ে গাড়িতে বসে আছি। আর এইদিকে দাদা যাচ্ছে কাজের উদ্দেশ্যে আর সবাই জল আনতে। আর সবার দাদারও ছুটি ছিল না। আর এই পাশে আমাদের বাড়ির সাইডেই একটা ছোট্ট পুকুর ছিল, পুকুরে সবাই জল আনতে যাচ্ছিল। আর এখানে বৌদি বরণডালা ধরে পুকুরের দিকে নামছিল। আর পুকুরের জল নাকি সকালবেলা কী কাজে লাগে আমি জানি না, আমরা তো জানি দুপুরবেলা জল নিয়ে এসে সেই জল দিয়ে বরকে স্নান করায়, কিন্তু এখানে ভোরবেলা কী করবে জলটা আমরা তো আমার তো জানা ছিল না। আপনাদের যদি জানা থাকে অবশ্যই একটা কমেন্ট করে বলো এই জল দিয়ে কী করে। ওনরা জল নিয়ে বাড়ি আসতে আসতে আমি চলে গিয়েছিলাম ঘরের ভেতরে। ঘরের ভেতরে গিয়ে চুপচাপ একদম লেপের ভেতরে সেট হয়ে গিয়েছিলাম। আর এইদিকে দেখো আমাদের পাপা ঘুম থেকে উঠে গেছে আর আমার দিদিটা ওকে কোলে নিয়ে আদর করছিল। আর এদিকে দুপুরবেলা আবার জল আনতে যাচ্ছিলো। তো সকালবেলা জলটা কী জন্য আনতে যাচ্ছিলো সেটা জানি না, কিন্তু দুপুরবেলা যখন জল আনতে যাচ্ছিলো তখন আমাদের মেজো বৌদি মাথায় কুলো নিয়ে সুন্দরভাবে যাচ্ছিলো আর দেখে দৃশ্যটা খুব ভালো লাগছিলো। আর দুপুরবেলা জল আনতে যাই সাধারণত আমাদের স্নান করানোর জন্য, বরকে গায়ে হলুদ দিয়ে স্নান করানোর জন্য। তাই এইখানে এনরা জল আনতে যাচ্ছিলো আর আমার বউ ভিডিও ক্যামেরাম্যানের কাজ করছিলো। আর এই পাশে চলে এসেছিলো ব্রাহ্মণ বৃদ্ধির জন্য। বৃদ্ধি কী করে সেটা তো তোমরা সবাই জানো। আর এখানে আমাদের নিয়মে গোবরের ভেতর পাঁচটা কড়ি দিয়ে এবং সিঁদুরের ফোঁটা দিয়ে ঘি দিয়ে কী কী করতে হয় জানো। আমি দেখেছি অনেকবারই, যদিও আমার বিয়ে পালিয়ে হয়েছিল, তারপরে সামাজিকভাবে করেছিলাম কিছুভাবে, কিন্তু আমার অতটা মনে নেই। কিন্তু এরকম অনেক বাড়িতেই দেখেছি, কারণ আমি যখন ক্যামেরার কাজ করতাম বিয়ে বাড়িতে তখন আমি এগুলো অনেক দেখেছি যে এইভাবে করে। যাই হোক, তাই এইগুলো করছিল আমার বাবা মানে আমার শ্বশুরমশাই। আর ওই পাশে দাদা আর বড়দি বসে আছে, বড়দি বলতে আমার শালি বসে আছে। আর এই যে দাদা ওখানে বসে বসে এখন মন্ত্র পড়বে। তো যাই হোক, মনে মনে একটা খুব খুশি ছিল সবার মনে যে দাদার বিয়ে হচ্ছে ফাইনালি। আর এই পাশে বলতে বলতে কারেন্টটাও চলে গেল। আর ব্রাহ্মণের কথা মতো ওই হাতে ওই সুতোটা নাকি বাঁধতে হয়। আমার বাবা বললো তাহলে তুই ঠিকঠাকভাবে বাঁধ, আমি পরিয়ে দিচ্ছি। আর আমার দাদা নমস্কার দিয়ে না বসেছিল না, তাই একবার নমস্কার দিয়ে ঠিকঠাকভাবে বসলো। কারণ নমস্কার দিয়ে না বসায় দাদাকে সবাই একটু বলছিল যে এই নমস্কার দে, নমস্কার দিসনি কেন। আর এই পাশে যতক্ষণ এই এই জিনিসটা হচ্ছিলো, বৃদ্ধি হচ্ছিলো, আর ওই পাশ থেকে ততক্ষণ জল নিয়ে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলো। আর বাড়ির উদ্দেশ্যে, আর আমাদের বাড়িটা মানে আমার শ্বশুর বাড়িটা অনেকটা ভেতরে ছিল। আর এই দিদিগুলো কলকাতা থেকে অনেকে অনেক জায়গা থেকে বিয়ে বাড়িতে আসে না, খুব ভালো লাগছিলো। আর ওখানে আমার পাপাটা কোলে করে সবার কোলে কোলে ঘুরছিল। পাপা বলতে তোমরা সবাই যেন আমার দাদার ছেলে উত্তমদার ছেলেকে আমরা খুব ভালোবাসি। আর এইখানে ফাইনালি ধান কুটা হলুদ কুটা সেইগুলো করছিল, কারণ ছেলের বাড়ি থেকে হলুদ যতক্ষণ না যাবে ততক্ষণ মেয়ের বাড়ি থেকে হলুদ আসবে না। ছেলের গায়ে হলুদ দিয়েই মেয়ের বাড়ি নাকি স্নান করানো হয়। যাই হোক, এতটা জানা নেই নিয়ম কারণ।
এপাশে চলছিল জোরদার আশীর্বাদের তৈরি, মানে আশীর্বাদে যাওয়ার জন্য সবাই নিচ্ছিল প্রস্তুতি, আর আমরা বসেছিলাম খাটের উপরে। আর সবাই তো জানো আমি হাঁটাচলা করতে পারি না, এক জায়গায় একত্রিতভাবে বসে থাকি। আর আমার হুইল চেয়ারটাও আনা হয়েছিল না, হুইল চেয়ারটা আনা হয়েছিল না কারণ আমি কাজে যাবো তাই। আর আমি এদিকে চলছিল আশীর্বাদে যাওয়ার প্রস্তুতি, কারণ আশীর্বাদটা তাড়াতাড়ি সেরে আসতে হবে, কারণ আমাদের বিয়ের লগ্ন ছিল সন্ধ্যা সাতটায়। সন্ধ্যা সাতটার মধ্যে সেখানে না পৌঁছালে একটু প্রবলেম হবে। হ্যাঁ, আরেকটা কথা তোমাদের সবাইকে বলবো যে তোমরা হয়তো দেখে বলবে, অনেকে কমেন্ট করবে যে আমাদের বিয়েটা ছিল মন্দিরে, মেয়ের বাড়ির থেকে মন্দিরে বিয়ে দেবে, কারণ মেয়ের বাড়িটা অনেকটাই গরিব ছিল, তাই তাদের একটা উদ্দেশ্য ছিল মন্দিরে বিয়ে দেবো। আমাদের কোনো আপত্তি ছিল না, কারণ আমরা বলেছিলাম আমরা বাড়িতে নিয়ে এসেই বিয়ে দিয়ে নিচ্ছি, কোনো প্রবলেম নেই। কিন্তু তাদের কথা মতো মন্দিরে বিয়ে দেওয়াতে আমরা সবাই রাজি ছিলাম যে মন্দিরেই বিয়ে দেবো। মন্দিরে বিয়েটা হওয়ার কারণ মেয়ে বাড়ির আর্থিক অবস্থা অতটা ভালো ছিল না, তারা গরিব পরিবারের মেয়ে ছিল। আমরাও যদিও গরিব, কিন্তু তাদের আর্থিক অবস্থাটা অনেকটাই খারাপ ছিল। এই জন্য তাদের সিদ্ধান্ত অনুযায়ী মন্দিরে বিয়ের কথাটা আমরা সবাই মেনে নিয়েছি। আর প্রথমত মাছের ভেতর দেওয়া উনি প্যাকেট ভরিয়ে দিচ্ছিল আমার মামি, যে প্যাকেট দিয়ে বেঁধে দিই। তা মামিকে বললো প্যাকেট দিলে কেমন হয়, দড়ি বাঁধো। তো ফাইনালি ওখানে দড়ি বেঁধে দিয়েছে। আর এখানে গায়ে হলুদ, মানে এই হলুদটা গায়ে ছুঁয়ে তারপরে নাকি মেয়ের বাড়ি যায়, মেয়ের বাড়িতে গিয়ে ওই ওই হলুদ দিয়ে মেয়ের গায়ে হলুদ হয়। যাই হোক, এটা এই এটা স্বাভাবিক জিনিস, সেটা আমাদের ভেতরেও ছিল। তোমাদের ভিতর বিয়ের নিয়মকানুনগুলো তোমাদের ভিতর কি একরকম আছে কি না একটা কমেন্ট করো। এদিকে মেজো বৌদি হলুদ লাগাচ্ছে আর মিচকি মিচকে হাসছে, কী জন্য হাসছিল সেটা আমি জানি না। আর দাদার বিয়ে, আর সবাই বলছে, দাদাকে বলছে না তোমার বিয়েটা ফাইনালি হয়ে গেল, তো তুমিও আজকে থেকে বিবাহিত, আর সিঙ্গেল না। এদিকে সন্ধ্যার আগে আমার বউ আর আমার দিদি দুজনে মিলে দেখছিল বউকে কী কী পাঠাতে হবে। মানে বউকে সব কিছু পাঠাতে হয় না, যে বিয়ের আগে সেইগুলো পরে ই করবে। যাই হোক, সেইগুলো দেখছিল দুজনে মিলে। আর এখানে আমাদের বৌদি বসে বসে রয়েছে। ফাইনালি সন্ধ্যার সময় সবাই অলমোস্ট রেডি হয়ে গেছে। আর আমার বউ দেখো রেডি হয়ে একদম পরিপাটি। আর এখানে অনেকে যাবে না, যারা যারা যাবে তারা রেডি হয়ে গেছে। এখানে বড়দি রেডি হয়ে গেছে, দাদা রেডি হয়ে গেছে। আমিও যদিও রেডি হয়ে এসেছিলাম, আমি গাড়িতে বসেছিলাম, ক্যামেরার সামনে আসিনি। তো দাদাকে মালা দিয়ে মনে হচ্ছে পুরো একদম ঢেকে দেওয়া হবে, তাই দাদার বন্ধু জয়ন্ত দা দুজনে মিলে একদম মালা দিয়ে পুরো ভরে দিল, বড় বড়ই লাগছে। আর দাদাকে দূর থেকে বলছি নতুন বর নতুন বর করে, আমরা যখন বলছি দাদা একটু মিচকি করে হেসে দিচ্ছিল। তারপর বেশি দেরি না করে আমরা মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম, কারণ তোমাদের আগেই বলেছি যে সন্ধ্যা সাতটার সময় আমাদের বিয়ের লগ্ন। তাও সাতটার বেশি বেজে গেছিলো, তাই আমরা তাড়াতাড়ি করে মন্দিরে বেরিয়ে গেলাম। আর মন্দিরের মন্দিরটা খুব একটা দূর ছিল না, আমাদের বগলা কালী মন্দির ছিল। হয়তো বগলা থেকে বা আমাদের কাছবর্তী যেখান থেকেই তোমরা ভিডিও দেখো, অনেকেই বগলা মন্দিরটা কালী মন্দিরটা দেখেছো, আর আমার ভিডিওতে তো অনেক দেখেছো। তো ফাইনালি আমরা এখানে চলে এসেছি। এসে দেখি মেয়ে পক্ষ মানে কনে পক্ষ অলরেডি আগে থেকে এখানে এসে রেডি, আর আমার আগে আমাদের বর চলে এসেছিলো।
আর এখান থেকে আমরা সব টোটো গাড়িতে করেই এসেছিলাম, কারণ বেশি দূর ছিল না, মাত্র হয়তো দেড় কিলোমিটার থেকে দু কিলোমিটার দূর ছিল। ফাইনালি আমরা মন্দিরে চলে এসেছি। আর কখনো মন্দিরের বিয়ে দেখিনি, মন্দিরের বিয়ে প্রথমবার দেখলাম। দেখো কালী মায়ের মূর্তিটা কত ভালো লাগছে আমার দেখে, এখানে দেখলেই খুব শান্তি পাই। আর মন্দিরের বিয়ে সাধারণত পনেরো মিনিট থেকে দশ মিনিটের ভেতর শেষ করে দিল। আর এখানে আমার বউ আমার পাপাকে নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছিল, কারণ পাপা খুব কান্না করছিল। নতুন অনেক মানুষজন দেখে, মানুষজনের মুখগুলো দেখে কান্না করছিল। আর এখানে ছিল কনে পক্ষের সব লোকজন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর যারা আমার নতুন মেম্বার আছে, ফ্যামিলি মেম্বার, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেই কামনা করি। আর তোমরা আশীর্বাদ করো যে এই ভাইটাও যেন সব দিন ভালো থাকে আর তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সুস্থ হতে পারে, সেই আশীর্বাদটা তোমাদের কাছ থেকে অনেক অনেক আশা করি।